সুপ্রিয় দর্শক সবাইকে জানাচ্ছি আজকে গুরুত্বপূর্ণ সংবাদে প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম দর্শক বন্ধুরা আজকের সবচেয়ে আলোচিত খবর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক ভূমিকম্পের সূচনা জাতীয় নাগরিক পার্টির প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহ হঠাৎ করেই যোগ দিলেন বিএনপিতে কেন তিনি এই সিদ্ধান্ত নিলেন খালেদা জিয়া কেন তাকে এমপি বানাতে চান এবং এর ফলে দেশের রাজনীতিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে এসব নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে গুরুত্বপূর্ণ কোনো খবর মিস না করেন ঢাকার রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করেই দেখা দিয়েছে এক নাটকীয় পরিবর্তন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ যোগ দিয়েছেন বিএনপিতে তার এই সিদ্ধান্ত শুধু একটি দলের ভেতরেই নয় বরং পুরো রাজনৈতিক অঙ্গনে আলোড়ন তুলেছে বিগত কয়েক বছর ধরে এনসিপির মাঠ পর্যায়ে নেতাকর্মীদের কাছে বিশেষভাবে জনপ্রিয় ছিলেন হাসনাত তার তীক্ষ্ণ বক্তৃতা কঠিন অবস্থান এবং সাহসী রাজনৈতিক দর্শন তাকে এনসিপির ভেতরে আলাদা মর্যাদা এনে দিয়েছিল অনেকে তাকে এমসিপির ভবিষ্যৎ নেতৃত্ব হিসেবেই দেখছিলেন কিন্তু শেষ মুহূর্তে বিএনপির পতাকা হাতে তুলে নিয়ে তিনি বদলে দিলেন দেশের রাজনৈতিক সমীকরণ আনুষ্ঠানিক যোগদান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপস্থিতিতে এক জমকালো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে দলে যোগ দেন হাসনাথ উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য সিনিয়র নেতৃবৃন্দ এবং ছাত্র যুব সংগঠনের প্রতিনিধিরা সেখানে হাসনাত ঘোষণা দেন জাতীয় নাগরিক পার্টির পতাকা ধরে আমি অনেক দূর এসেছি কিন্তু জনগণের স্বপ্ন পূরণে একদলীয় শাসন ব্যবস্থার পতন ঘটাতে বিএনপির বিকল্প নেই আজ থেকে আমি আমার জীবন উৎসর্গ করলাম বিএনপির রাজনীতিতে মুহূর্তের মধ্যেই করতালিতে মুখরিত হয় পুরো কার্যালয় নেতাকর্মীরা উল্লাসে তাকে ঘিরে ধরেন খালেদা জিয়া আবেগ ঘনকণ্ঠে বলেন হাসনাতের মতো সৎ তেজি এবং সাহসী নেতার প্রয়োজন ছিল আমাদের দলে তার যোগদানে বিএনপি নতুন শক্তি পাবে তিনি আরও ইঙ্গিত দান আসন্ন জাতীয় নির্বাচনে হাসনাতকে এমপি প্রার্থী করার পরিকল্পনা তার রয়েছে রাজনৈতিক মহলে এটি একটি বড় চমক হিসেবে দেখা হয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই দলবদল বিএনপিকে নতুন করে শক্তিশালী করবে কারণ এনসিপির অনেক নেতা দীর্ঘদিন ধরে বিএনপির ঘনিষ্ঠ ছিলেন এখন তারা প্রকাশ্যে বিএনপির সঙ্গে যুক্ত হতে পারেন অন্যদিকে এনসিপির ভেতরে দেখা দিয়েছে বড় ধরনের অস্থিরতা দলটির প্রধান চালিকা শক্তি হিসেবে হাসনাদের প্রস্থান নেতাকর্মীদের হতাশ এবং বিভ্রান্ত করেছে অনেকে প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করছেন আবার কেউ নীরব প্রতিবাদে মুখ ফিরিয়ে নিচ্ছেন বিশ্লেষকরা আশঙ্কা করছেন এই বিদ্রোহ হয়তো এনসিপিকে ধীরে ধীরে বিলীন করে দেবে আওয়ামী লীগও ঘটনাটিকে গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে তাদের মতে বিএনপি নির্বাচনের আগে নাটকীয় কিছু পদক্ষেপ নিচ্ছে দুর্বলতা ঢাকতে তবে অনেক বিশ্লেষক মনে করেন এটি শুধু নাটক নয় বরং তরুণ ভোটারদের কাছে বড় ধরনের বার্তা পাঠানোর কৌশল হাসনাতের বক্তব্য সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসনাত স্পষ্টভাবে জানান আমি বিএনপিতে যোগ দিয়েছি জনগণের স্বার্থে এখানে ব্যক্তিগত কোনো লাভ নেই তবে খালেদা জিয়া যদি আমাকে এমপি প্রার্থী করেন সেটি আমি জনগণের ভালোবাসার প্রতিফলন হিসেবেই দেখব সবশেষে বলা যায় হাসনাত আবদুল্লার এই সিদ্ধান্ত কেবল একজন নেতার দলবদল নয় বরং বাংলাদেশের সামগ্রিক রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা এনসিপির পতাকা থেকে বিএনপির পতাকা হাতে নেওয়া মানে আসন্ন নির্বাচনের জন্য নতুন এক শক্তির জন্ম এখন রাজনৈতিক মহলে বড় প্রশ্ন খালেদা জিয়ার এই সিদ্ধান্ত কতটা সঠিক প্রমাণিত হবে আর হাসনাত আবদুল্লা সত্যিই কি বিএনপির জন্য নতুন তারকা হতে পারবেন এ প্রশ্নের উত্তর দেবে সময়ই